হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। 2012-র সেই দ্বিতীয় পর্বটা আমি এই ভিডিওতে নিয়ে এলাম। যাদের যাদের এই দ্বিতীয় পর্বটা ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রামের সব মানুষ উঠানে উপস্থিত। আমার পা থমকে গেল, আমি আর এগোতে পারছি না। আমার সামনেই আমার বোন সান্ত্বনার মৃতদেহে খাটে শোয়ানো। ও গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করছিল। আমি শুধু একটা কথাই চিন্তা করছিলাম, কেন আজ খেলতে আসলাম না, কেন ঘুমিয়েছিলাম। আমি ওখানে জ্ঞান হারিয়ে পড়ে যাই। আমি ওর মৃত্যু মানতে পারছিলাম না। যখন জ্ঞান ফিরে তখন রাত হয়ে গিয়েছে। ওর আব্বু ঢাকা থেকে আসছে। ওর মা পুরো পাগল হয়ে গিয়েছিল, কারণ ওনাদের ওই একটাই মেয়ে, আর কোনো সন্তান নেই। সারা রাত পার হলো, আমি ওর পাশেই বসেছিলাম। আমাকে কেউ ওখান থেকে তুলতে পারেনি। পরের দিন সকালে ওর জানাজা হবে, কিন্তু হুজুর মানা করে দিল, উনি জানাজা দিবে না। পুলিশ আসলো, কেন আত্মহত্যা করেছে, পোস্টমর্টম করার জন্য লাশ নিয়ে যাবে। অনেক অনুরোধ করে টাকা দিয়েও পুলিশকে আটকানো গেল না। এরপর ওকে কবর দেওয়া হলো। হুজুর যাননি জানাজা দিতে। আর আমি এই হুজুরের সবচেয়ে প্রিয় ছাত্র ছিলাম। আমি সবসময় মন মরা হয়ে থাকতাম, স্কুলে যেতাম না, কান্না করতাম। এভাবে কিছুদিন যাওয়ার পর আমার আব্বু গ্রামে আসলো। তারপর শুরু হয় কখন অদ্ভুত কিছু ঘটনা। সান্ত্বনাদের সাথে ওর এক খালাতো ভাইয়ের বিয়ে হওয়ার কথা ছিল। তো ভাইয়া একদিন স্বপ্নে দেখলো সান্ত্বনা বিয়ের শাড়ি পরে ওকে বলছে, কিরে, আমাকে না তুই পছন্দ করিস, বিয়ে করবি, এই দেখে আমি এসেছি, বিয়ে কর আমাকে। ভাইয়া ওকে অনেক পছন্দ করত, তাই এই স্বপ্নের কথা সবাইকে বলল। ও বেশি চিন্তা করছে, তাই স্বপ্ন দেখেছে। এরপর কয়েকদিন এরকম হয়। এরপর একদিন ভাইয়া কেন জানি রাতে সান্ত্বনা যে ঘরে ফাঁস দিয়েছে ওই ঘরে শুতে চলে যায়, কাউকে কিছু না বলে। এরপর রাতে ভাইয়া চিল্লাচিল্লি শব্দে দৌড়িয়ে গিয়ে দেখে ভাইয়ার মুখ একদিকে বেঁকে আছে, তার চোখগুলো বড় বড় করে বেড়াই এক পাশে তাকিয়ে আছে। সবাই বুঝতে পারে কিছু একটা হয়েছে। তারপর সবাই মিলে ওকে বাসায় নিয়ে চলে যায়। তার কিছুদিন পর ভাইয়া মারা যায়। ওর লাশ ওই ঘরে পাওয়া যায়। ওর গলায় আঙ্গুলের ছাপ ছিল। এই ঘটনার পর ভাইয়া আব্বু জেদ করে ওই ঘরে থাকার জন্য যায়, সে আসলে কি হয়েছে তা জানার জন্য। সবাই অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু উনি শোনেননি। ওনার রাগ ছিল প্রচুর, সবাই ওনাকে প্রচুর ভয় পেত।
আর সান্ত্বনাকে উনি অনেক পছন্দ করতেন, তাই নিজের ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিল। আর সান্ত্বনা ওনাকে অনেক সম্মান করতেন। এরপর রাতে উনি ওই ঘরে থাকার জন্য চলে যায়। সবাই অনেক চিন্তা করছিল যে কি হয়, কিন্তু সকালে উনি সুস্থভাবেই ফিরে আসলে সবাই দুশ্চিন্তা থেকে মুক্তি হলেন। কিন্তু ওনার মধ্যে এমন একটা চেঞ্জ দেখা গেল, আগের মতো রাগ করে না, বেশি কথাও বলে না, কাউকে বকা দেয় না, ভয়ে ভয়ে থাকেন সবসময়, আর একদম শান্ত ভদ্র হয়ে গেলেন। এটা দেখে সবাই অবাক হলো যে মানুষটার কি হলো। আবার মনে হলো সবাই খুশি হলো যে মানুষটা ভালো হয়ে গিয়েছে। কিন্তু এইভাবে এই ভালো রূপ বেশি দিন কেউ দেখতে পেল না। কিছুদিন পর উনি মারা গেলেন আর ওনার লাশ ওই ঘরেই পড়েছিল। এসব হওয়ার পর হুজুর কিছু সূরা দিয়ে ওই ঘর বন্ধ করে দিলেন আর বললেন 41 দিনের আগে এই বাড়িতে কেউ থাকবেন না। তারপর ওই বাসায় আর কেউ যায়নি, সবাই ওই বাড়ি এড়িয়ে চলতো। আমি সবসময় মন খারাপ আর ভয়ে থাকতাম। তাই আমার আব্বু আমাকে ঢাকা নিয়ে চলে আসে, যেন এসব কিছুর প্রভাব আমার উপর থেকে সরে যায়। তারপর থেকে গ্রামে আর কিছু হয়নি। আমিও ঢাকায় বেশ ভালোই দিন কাটাচ্ছিলাম। পরে জানা যায় সান্ত্বনা আত্মহত্যা করছিল ওর মায়ের সাথে অভিমান করে। এই ঘটনা তৃতীয় পর্ব শুনতে চাইলে কমেন্টে জানাও।